বে অফ বেঙ্গলে কোনো সিস্টেম এখন নেই এক্সাইট মনসুন ট্রাফ আছে মনসুন ট্রাফ তার নর্মাল পজিশন থেকে অ্যাটলিস্ট ওর ইস্টার্ন পার্টটা অনেকখানি সাউথের দিকে আছে এবং ব্যাপারটা হচ্ছে যে ঈশানপাড়া সাউথের দিকে আছে এবং মনসুন ট্রাফ চাঁদবালি দিয়ে পাস করেছে ওয়েস্ট ইস্ট কোস্টে চাঁদবালি দিয়ে পাশ করে ওটা বে অফ বেঙ্গলে ডিপ করে গেছে এবং তার ফলে কী হয়েছে মনসুন ট্রাফের উত্তর দিকে সমস যে সমস্ত স্টেশনগুলো আছে আমাদের যে যে সমস্ত স্টেশনগুলো আছে দক্ষিণবঙ্গ মেনলি দক্ষিণবঙ্গ বলুন উড়িষ্যা বলুন আমাদের ঝাড়খণ্ডে বলুন সেখানে কি হচ্ছে বে অফ বেঙ্গল থেকে ইস্টারলি উইন যাচ্ছে সাউথ ইস্টারলি উইন্ড ইস্টার্লি উইন যাচ্ছে অ্যান্ড দ্যাট ইস্টারলি উইন দে আর ক্যারিং ময়েশ্চার ফ্রম দ্য বে অফ বেঙ্গল আর ব্যাপারটা হচ্ছে কি যে এই যে মনসুন ট্রাফ তার নর্ম নর্মাল পজিশন থেকে সাউথে থাকা এর এর লাভটা হচ্ছে এইটা সাউথে থাকলে কী হয় যে মনসুন ট্রাপের সাউথের যে স্টেশনগুলো সেই স্টেশনে আপনার ওয়েস্টার্লি উইন আসবে অ্যান্ড দ্যাট ওয়েস্টার্লি উইন উইল ব্রিং ময়েশ্চার ফ্রম দ্য সি আর আর ওই মনসুন ট্রাফের উত্তর দিকে যে স্টেশনগুলি ওই স্টেশনগুলিতে ইস্টার্লি উইন হবে দ্যাট ইস্টার্লি উইন উইল ব্রিং ময়েশ্চার ফ্রম দ্য বে অফ বেঙ্গল তা আপনি বুঝতেই পারছেন যে মনস যে সি থেকে যে আপনার কারেন্টটা আসছে অফকোর্স ময়েশ্চার নিয়ে সেটা যখন আমাদের দক্ষিণবঙ্গে পৌঁছবে তখন সে কতটা ময়েশ্চার নিয়ে আসবে আর বে অফ বেঙ্গল থেকে যে কারেন্টটা আসছে ময়েশ্চার নিয়ে সেটা যখন আমাদের সাউথ বেঙ্গল তখন সে কতটা ময়েশ্চার নিয়ে আসবে তো কোয়াইট ন্যাচারাল এক্ষেত্রে এটা বেশি অনেক বেশি এই জন্যে যখনই মনসুন ট্রাপ তার নিজস্ব স্বাভাবিক অবস্থা থেকে দক্ষিণ দিকে থাকে তখন উইদাউট এনি সিস্টেম ইটসেল আমাদের দক্ষিণবঙ্গ ভালো বৃষ্টিপাত পায় এবং সেটাই আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেরম ফোরকাস দিয়েছিলাম সেরমভাবে বৃষ্টি হচ্ছে ইভেন দো দেয়ার ইজ নো সিস্টেম পাসিং ওভার আওয়ার রিজিয়ন বাট স্টিল আওয়ার রিজিয়ান উই আর গেটিং গুড রেনফল এবং সেটাই কন্টিনিউ থাকবে ডিটেলস ফোরকাস্ট এরকম যেমন ধরুন আজ এবং কাল বাইশ তারিখ তেইশে জুলাই পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার ফোরকাস্ট দেওয়া আছে চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখে সাউথ বেঙ্গলের দক্ষিণবঙ্গের সব জেলায় হোয়াইট স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে ছাব্বিশ তারিখে এগেন দক্ষিণবঙ্গের সব জেলায় হোয়াইট স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে তাহলে বুঝতে পারছেন বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ পাঁচ দিন কন্টিনিউয়াসলি আপনার দক্ষিণবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে আর ছাব্বিশ তারিখে আপনার উত্তরবঙ্গের সর্ব একদম উত্তরে যে পাঁচটি জেলা আছে ওই জেলাগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলি অর্থাৎ দুটি দিনাজপুর এবং মালদায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে সাতাশ তারিখে পশ্চিমবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে আঠাশ তারিখে কেবলমাত্র উত্তরবঙ্গেরই উত্তরের পাঁচটি জেলাতে হোয়াইট স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে আর পশ্চিমবঙ্গের বাকি সব জেলায় ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে ওয়ার্নিং ভারী বর্ষণের ওয়ার্নিং আজকে পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রামে দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গে এবং কালিম্পং এবং জলপাইগুড়ি উত্তরবঙ্গে দেওয়া হয়েছে আগামীকাল পশ্চিম এবং পূর্ব দুই মেদিনীপুরে হুগলিতে এবং পূর্ব বর্ধমানে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং উত্তরবঙ্গের কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে চব্বিশ তারিখে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে পূর্ব মেদিনীপুরে পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখের জন্য কোনো ওয়ার্নিং এই মুহূর্তে নেই থ্যাংক ইউস্যজীবিত ন কোনো সতর্কবার্তা এখন নেই